এটা ছিল নিকটবর্তী আত্মীয় স্বজনদের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দাওয়াতি আহ্বান। খালিদ অবশ্য এই অনুষ্ঠানে শরিক ছিলেন না, তার পিতা ছিলেন আমন্ত্রিত মেহমান। পিতা ওয়ালিদি সেদিন তাকে তাচ্ছিল্য ভরে জানিয়েছিলেন, আব্দুল মোত্তালিবের নাতি মোহাম্মদ নিজেকে নবী দাবি করেছে। আল ওয়ালিদ সেদিন বলেছিলেন, আমরা স্বীকার করি আব্দুল মুত্তালিব কোরাইশদের একজন প্রভাবশালী নেতা ছিলেন। নিঃসন্দেহে তার নাতি হিসেবে মোহাম্মদ অভিজাত বংশেরই সন্তান। তাই বলে এই বংশের কেউ নবুয়াতের মতো বিষয়ে দাবি করতে পারে না। আল্লাহর শপথ, আমার বংশের মর্যাদা কারো থেকে কম নয়। নবুয়াতের দাবি করে কেউ আমাদের থেকে উচ্চ মর্যাদার অধিকারী হবে, এটা তো হতে পারে না। খালিদ তখন জানতে চান, আপনি তাকে কি বললেন? ওয়ালিদ জানায়, প্রথমে আমরা নীরব ছিলাম, কিন্তু পরে সবাই তার দাবি হেসে উড়িয়ে দিয়েছি। অবশ্য মোহাম্মদের চাচাতো ভাই আলী ইবনে আবু তালিব তার নবুয়াত মেনে নিয়েছে। পুচকে আলী, বয়স কতই বা হবে, বড় জোর সাত কি আট বছর। পিতার সেই বিদ্রুপাত্মক হাসি আজও খালিদের মনে পড়ে। ইসলাম আবির্ভাবের সেই শুরুর সময়টাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের একজন ছিল খালিদের পিতা আল ওয়ালিদ। এছাড়াও ছিল রসুলাল্লাহর আপন চাচা আবু লাহাব, বনু উমাইয়া গোত্রের আবু সুফিয়ান এবং খালিদের চাচাতো ভাই আমর ইবনে হিশাম। এদের মধ্যে আমর ইবনে হিশাম লোকটি ছিল সবচেয়ে জঘন্য প্রকৃতির। ইসলাম বিদ্বেষ ও মুসলিম নিধনে তার বর্বরতা ও জঘন্য আচরণ মূর্খতার সকল স্তর ছাড়িয়ে গিয়েছিল, যে কারণে মুসলিমরা তার নাম দেয় আবু জাহেল। এই নামটি এত ব্যাপকতা লাভ করে যে মানুষের হৃদয়ের পাতা থেকে তার আসল নামটি ধুয়ে মুছে এই নামটি প্রতিষ্ঠিত হয়ে যায়। অতীতের কিছু স্মৃতি খালিদকে অস্থির করে তোলে। তার মনে পড়ে কোরাইশরা রসুলাল্লাহর বিরোধিতা করতে গিয়ে এতটা নিচে নেমেছিল যে বেশ কয়েকবার তারা তার ঘর বাড়িতে অপবিত্র মলমূত্র নিক্ষেপ করেছিল, অথচ তিনি ছিলেন তাদের মধ্যে একজন সম্ভ্রান্ত ব্যক্তি। যেখানেই কোনো মুসলিম দাওয়াতি কাজ করত, সেখানেই কোরাইশরা তখন উপস্থিত হয়ে হইচই শুরু করে দিত। বেয়াদবি আর শোরগোল করে তারা আল্লাহর নবীকে বাধা দিত এবং নানাভাবে কষ্ট দিত। অবশ্য খালিদ এ ব্যাপারে পূর্ণ আশ্বস্ত ছিলেন যে তার পিতা আল ওয়ালিদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এ ধরনের কোনো অসৌজন্যমূলক ও ধৃষ্টতাপূর্ণ আচরণ কখনো করেননি। তার সর্বোচ্চ ভূমিকা ছিল এই যে তিনি দুইবার কোরাইশদের কয়েকজন নেতাকে সাথে নিয়ে রসুলাল্লাহর চাচা আবু তালেবের কাছে গিয়েছিলেন।
আবু তালিবকে তিনি এই মর্মে সতর্ক করেছিলেন যে তিনি যেন নিজের ভাতিজাকে মূর্তির সমালোচনা এবং ইসলামের দাওয়াত থেকে বিরত রাখেন, নতুবা যে কোনো সময় তিনি যে কারো হাতে কতল হয়ে যেতে পারেন। অবশ্য আবু তালেব তাদের এই দাবি গ্রাহ্য করেননি। খালিদের মনে পড়ে যায় ওই সময়কালে কোরাইশদের স্বার্থে তার পিতার একটি অসামান্য কোরবানির কথা। আম্মারা নামে খালিদের এক সুদর্শন টকবগে যুবক ভাই ছিল। সে ছিল যেমন মেধাবী তেমনই শৌখিন ও বিলাসপ্রিয়। খালিদের পিতা ওয়ালিদ তার এই সোনার চাঁদ ছেলেকে কোরাইশ নেতাদের হাতে তুলে দিয়েছিলেন আর বলেছিলেন, একে মোহাম্মদের চাচা আবু তালিবের কাছে নিয়ে যাও। আবু তালিবকে বলো ওয়ালিদের পুত্রকে দিয়ে গেলাম, তার বদলে মোহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। সেদিন খালিদ তার পিতার এই সিদ্ধান্তের কথা শুনে ভীষণ কেঁপে উঠেছিলেন। যখন তার ভাই আম্মারাকে নিয়ে কোরাইশ নেতারা চলে যায়, তখন তিনি নিভৃতে গিয়ে কান্নাকাটি করেন। আম্মারাকে নিয়ে কোরাইশ নেতারা রসুল আল্লাহর চাচার কাছে যায়। তারা বলে, ওহে আবু তালেব, এই যুবকটিকে নিশ্চয়ই তুমি চেনো। এ হচ্ছে আল ওয়ালিদের পুত্র আম্মারা। তোমার একথা অজানা নয় যে তোমাদের হাশিমি বংশে এর মতো জ্ঞানী আর বিচক্ষণ পুত্র একটিও নেই। একে সারা জীবনের জন্য আমরা তোমার হাতে তুলে দিতে এসেছি। যদি তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করো তবে সে জীবনভর তোমার অনুগত হয়ে থাকবে। আর যদি গোলাম হিসেবে গ্রহণ করো তাহলেও আল্লাহর কসম দিয়ে বলতে পারি, সে তোমার জন্য জীবন উৎসর্গ করতেও কুণ্ঠিত হবে না। কোরাইশ নেতাদের এমন কথা শুনে বিস্মিত আবু তালিব বলেন, আগে তো আমাকে বলো কেন তোমরা তাকে আমার হাতে তুলে দিচ্ছ? বনু মাখজুম গোত্রের মায়েরা কি নিজেদের সন্তানদেরকে নিলামে তুলতে শুরু করেছে? যদি তাই হয় তাহলে বলো, এর বিনিময়ে কত মূল্য চাও তোমরা? আগত কোরাইশ নেতাদের একজন বলে, তার বিনিময়ে আমরা তোমার কাছে কোনো মূল্য চাই না, বরং তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও। নিঃসন্দেহে তোমার ভাতিজা মুহাম্মদ তোমার অপমানের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে তোমার পিতৃপুরুষের ধর্ম প্রত্যাখ্যান করেছে এবং নতুন ধর্মের অবতারণা করেছে। নিজের গোত্রের মধ্যে সে বিভেদ সৃষ্টি করে আমাদের একে অপরকে শত্রু বানিয়েছে। আবু তালিব জানতে চান, আমার ভাতিজাকে নিয়ে তোমরা কি করবে? কোরাইশ নেতারা বলে, আমরা তাকে কতল করব। আর এটাকে তুমি অবিচার বলতে পারো না, কারণ তার পরিবর্তে আমরা তোমার হাতে আমাদের সন্তানকে তুলে দিচ্ছি।
কোরাইশদের এমন প্রস্তাব শুনে আবু তালিব যেন নির্বাক হয়ে পড়লেন। বেশ কিছুক্ষণ বাকরুদ্ধ থেকে অবশেষে তিনি বললেন, এ তোমাদের কেমন অন্যায় প্রস্তাব! তোমরা আমার ভাতিজাকে নিয়ে হত্যা করবে, আর আমি তোমাদের সন্তানকে প্রতিপালন করব, তার পেছনে অর্থ ব্যয় করব আর তার সুন্দর জীবন গড়ে দেব। আমি কিছুতেই তোমাদের এই অন্যায় আবদার মেনে নিতে পারি না। অতঃপর তিনি তাদেরকে সম্মানের সাথে বিদায় দেন। সেদিন নিজের ভাইকে ফিরে আসতে দেখে এবং এই বিনিময় প্রস্তাব গৃহীত না হওয়ার কথা শুনে খালিদ মনে মনে বড্ড খুশি হয়েছিলেন। বহু বছর আগেকার আরেকটি ঘটনা খালিদের মনে পড়ে যায়। রসুলাল্লাহর একজন স্ববংশীয় চাচা ছিলেন, নাম রিকানা ইবনে আব্দি ইয়াজিদ। লোকটি তখন অমুসলিম ছিল। বাহাদুর কুস্তিগীর হিসেবে সারা আরব জুড়ে তার খ্যাতি ছিল। বিভিন্ন সময়ে অনেকেই তাকে চ্যালেঞ্জ করেছে, কিন্তু কেউই তার সামনে টিকতে পারেনি। সবাইকে রিকানা দুধের শিশুর মতো পাজাকোলা করে এমন আছাড় দিত যে তারা আর সোজা হয়ে দাঁড়াতেই পারত না। খালিদের মনে পড়ে একবার মুসলিম বিদ্বেষী তিন থেকে চারজন লোক রিকানাকে পেট ভরে খাইয়ে তাকে খুশি করার চেষ্টা করে। অতঃপর তারা তার কানে তারই ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কান পড়া দিতে থাকে। তারা বলে, ওহে রিকানা, তোমার ভাতিজাকে তো দেখতেই পাচ্ছ, সে তো কারো কথাই কান দেয় না, সে কাউকেই মানে না আর কাউকে ভয়ও করে না, এমনকি তোমাকেও না। দেখতেই তো পাচ্ছ ইসলামের প্রচার প্রসার দিন দিন বেড়েই চলেছে, মানুষ তার কথার জাদুতে ফেসে যাচ্ছে। আচ্ছা, তুমি কি পারো না তাকে একটু শায়েস্তা করতে? একদিন কুস্তিতে ডেকে এনে তাকে ইচ্ছে মতো কয়েকটা আছাড় দিলেই তো সে সোজা হয়ে যায়। নাকি তুমি তাকে ভয় পাও? রিকানা নিজের চেহারা কিঞ্চিত বিকৃত করে অহংকারের সাথে বলে, পারলে তাকে আমার মোকাবেলায় এনে দাঁড় করাও না দেখি, সে তো আমার নাম শুনলেই মক্কা থেকে পালিয়ে যাবে। না না, আমি তার সাথে লড়াই করব না, এটাকে আমি নিজের জন্য বদনামের কারণ মনে করি। রিকানা প্ররোচকদের কথায় সাড়া দিল না। বস্তুত সে কাউকে নিজের সমকক্ষ বলে স্বীকারই করত না। রিকানাকে রাজি করাতে না পেরে মুসলিম বিদ্বেষীরা চুপসে যায়। অবশ্য তারা আশা ছাড়ে না। যে কোনো উপায়ে রিকানার হাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরাজিত করে তাকে শায়েস্তা করাই ছিল তাদের উদ্দেশ্য।
এদিকে মক্কার ইহুদিরা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর দুশ্মন। তবে তারা প্রকাশ্যে দুশ্মনী করত না। তারা মনে মনে চাইত কোরাইশরা নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়ুক এবং নিজেদের মধ্যে শত্রুতায় লিপ্ত হোক। এতে মক্কায় ইহুদিদের অবস্থান শক্ত হবে। তাদের কানে এই খবরটা পৌঁছে যায় যে কোরাইশদের কিছু লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি লড়াই করতে রিকানাকে উত্তেজিত করছে, কিন্তু সে রাজি হচ্ছে না। এর কিছুদিন পর একদিন রাতের বেলায় মক্কার কোনো এক গলি ধরে হেঁটে যাচ্ছিল রিকানা। হঠাৎ তার একেবারে গা ঘেঁষে অপূর্ব সৌন্দর্যের অধিকারিণী এক ষোড়শবর্ষী কন্যা তাকে অতিক্রম করে যায়। চাঁদনি রাতে মেয়েটি রিকানার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। রিকানা লোকটি ছিল বর্বর প্রকৃতির। সে এই হাসির মধ্যে যেন কোনো বিশেষ ইঙ্গিত খুঁজে পায়। মেয়েটির পথ আগলে দাঁড়িয়ে সে বলে, তুমি কে সুন্দরী? তুমি কি জানো না কোনো নারী পুরুষের দিকে তাকিয়ে এভাবে মুচকি হাসি দিলে তার অর্থ কি দাঁড়ায়? মেয়েটি কোনো সংকোচ না করে ঠোঁটের কোণে চিলতে হাসির রেখা টেনে বলে, আমি আরমানের কন্যা সাবত, আর আমি ভালো করেই জানি এরূপ হাসির অর্থ কি। এর অর্থ হল নারীটি ওই পুরুষকে কাছে পেতে চায়। রাতের বেলায় এক ষোড়শবর্ষী কন্যার মুখে এমন কথা শুনে রিকানার মধ্যে আদিম প্রবৃত্তি জেগে ওঠে। যুবতীর কাঁধে হাত রেখে তাকে কাছে টেনে সে বলে, ও ইহুদি আরমানের মেয়ে তুমি, আর আমার শরীর কি তোমার এতই প্রিয়? নিশ্চয়ই তুমি আমার শক্তির গুণগ্রাহিনী। মেয়েটি খানিকটা তাচ্ছিল্যের সাথে বলে, কি আর এমন শক্তি তোমার? শুনলাম তোমার ভাতিজা মোহাম্মদকেই নাকি তুমি ভয় পাও। লোকের মুখে এমন কথা শুনে আমি তো বেশ নিরাশ হয়েছি। রিকানা যেন গর্জে উঠল। সে চিৎকার করে বলল, কে বলে এমন কথা? মেয়েটি বলল, সবাই তো তাই বলে। আগে তো কুস্তিতে নিজের ভাতিজাকে হারাও, তারপর না হয় আমার কাছে এসো। ইতিপূর্বে কোরাইশরা যে প্ররোচনা দিয়েছিল সেটাতে কাজ না হলেও এবার চক্রান্তকারী ইহুদি গোষ্ঠীর এই ষড়যন্ত্র ঠিকই কাজে দিল। রিকানা চিৎকার করে বলল, খোদার পুত্র আর কন্যাদের কসম, আমি তোমার দাবি পূরণ করে তবেই তোমার সামনে এসে দাঁড়াবো। এই কথা বলেই সে সেখান থেকে চলে যায়। এরপর একদিন রিকানা রসুলাল্লাহর সাথে সাক্ষাৎ করে। সে বলে, ওহে ভ্রাতুষ্পুত্র, আমি জানি তুমি খুবই হৃদয়বান আর সাহসী, আর তুমি মিথ্যা বলতে ঘৃণা করো এটাও আমি জানি। কিন্তু মানুষের বাহাদুরি আর সততার বাস্তব প্রমাণ ক্ষেত্র তো লড়াইয়ের ময়দান। যদি তোমার সাহস থাকে তাহলে কুস্তির মঞ্চে আসো, আমাকে পরাজিত করে দেখাও। যদি পারো তাহলে অবশ্যই আমি তোমাকে নবী হিসেবে মেনে নেব। খোদার শপথ করে বলছি, সেক্ষেত্রে আমি তোমার ধর্ম কবুল করে নেব।
রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিকানার এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। তিনি বললেন, এটা চাচা ভাতিজার লড়াই হবে না, বরং এটা হবে এক মূর্তি পূজারী বনাম এক সত্য নবীর মধ্যকার লড়াই। রিকানাকে সতর্ক করে আল্লাহ নবী বলেন, দেখো আবার হেরে গিয়ে যেন নিজের ওয়াদার কথা ভুলে না যাও। শীঘ্রই মক্কার সর্বত্র এই খবর ছড়িয়ে পড়ে যে মহাকুস্তিগির রিকানা ও মুহাম্মদের মধ্যে কুস্তি হবে। এতে পরাজিত ব্যক্তি বিজয়ী ব্যক্তির ধর্ম গ্রহণ করে নেবে। নির্দিষ্ট ক্ষণে মক্কার ছোট বড় নারী পুরুষ এবং ইহুদিরা কুস্তি মঞ্চের কাছে এসে ভিড় করতে থাকে। সবাই অপেক্ষা করতে থাকে দুই অসম প্রতিপক্ষের মধ্যে লড়াই দেখার জন্য। এটা যে সময়ের কথা, তখন মুসলিমদের সংখ্যা ছিল খুবই অল্প, হাতে গোনা কয়েকজন মাত্র। তারা তলোয়ার এবং বর্ষা নিয়ে সশস্ত্র অবস্থায় কুস্তি মঞ্চের আশেপাশে সতর্ক অবস্থান নেন, কারণ তারা আশঙ্কা করছিলেন যে কোরাইশরা হয়তো কুস্তির বাহানা দিয়ে রসুল আল্লাহকে প্রাণে মেরে ফেলতে পারে। আরবের সবচেয়ে বীর্যবান এবং বিশাল বাহুধারী কুস্তিগীর রিকানা ইবনে আব্দে ইয়াজিদ কুস্তির মঞ্চে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যথাসময়ে উপস্থিত হন। রিকানা তার প্রতি অবজ্ঞার দৃষ্টি নিক্ষেপ করে এবং বিদ্রুপাত্মক উক্তির মাধ্যমে উপহাস করতে থাকে। আল্লাহর নবী অবশ্য একেবারেই নীরব থাকেন। তিনি ঠান্ডা মাথায় রিকানার চোখে চোখ রাখেন যেন সে তার অগোচরে আক্রমণ করতে না পারে। এদিকে রিকানা রসুলাল্লাহর চারপাশে এমনভাবে ঘুরতে থাকে, ঠিক যেভাবে শিকারকে বধ করার আগে শিকারী বাঘ তার চারপাশে ঘুরতে থাকে। এ সময় কৌতূহলী দর্শকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করলেও মুসলিমরা ছিল একেবারে নীরব। তারা মনে মনে আল্লাহ পাককে স্মরণ করছিল এবং সর্বোচ্চ সতর্কতা হিসেবে তলোয়ারের বাটে হাত রেখে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত ছিল। আল্লাহ পাকই ভালো জানেন এরপর হঠাৎ কি হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করেই রিকানার উপর এমন আঘাত হানলেন যে মুহূর্তেই পরিস্থিতি বদলে গেল। জনতার উচ্চকিত আওয়াজ যেন থেমে গেল। অবাক বিস্ময়ে লোকেরা আল্লাহর নবীর অপূর্ব কৌশল আর শক্তির বিশালতার সাক্ষী হল। আল্লাহর নবী রিকানাকে দুই হাতে শূন্যে উঁচু করে সজোরে মাটিতে আছড়ে ফেললেন। এতে রিকানা আহত বাঘের মতো গর্জে উঠে রসুলাল্লাহকে পাল্টা আক্রমণ করতে উদ্যত হল। কিন্তু এবারও আল্লাহর নবী অপূর্ব কৌশলে আঘাত হানেন এবং প্রতিপক্ষকে ধরে আবার মাটিতে ছুঁড়ে মারেন। রিকানা পুনরায় আক্রমণ করতে উঠে দাঁড়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারের মতো তাকে ঊর্ধ্বে তুলে ছুঁড়ে মারেন। বিশাল